Hey everyone, welcome and welcome back to my channel Stay with Chitra. Guys, দিনটা ছিল 31 জানুয়ারি, আর তোমাদের তো শর্ট ভিডিওতে বলেইছিলাম যে আমাদের কলেজে ছিল সোশ্যাল, তার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে। তো চলো আগে তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর এই দেখো গাইজ, আমি বেরিয়ে পড়েছি এখান থেকে, যেহেতু আমি একাই যাব আর আমি কিন্তু মিট করব আমার একটা বান্ধবীর সাথে, তো তাই মাঝখানে আর ভিডিও করিনি, যেহেতু একা একা আসছিলাম ভালো লাগছিল না। তো দিয়ার সাথে একেবারে মিট করার পর কিন্তু ওর সাথে আনন্দ করে একদম ব্লগ বানাতে বানাতে যাচ্ছি।
রাতটা তো সেদিন খুবই ভালো ছিল,
এখন টোটো ধরবো বলে যে রোডে যেতে না যেতে পেয়ে গেছি অটো, তো সেই জন্য মুখে আরও বেশি হাসিটা ছিল। অন্য অন্য দিন কিন্তু আমাদের এতক্ষণ দাঁড়াতে হয় যে বিরক্ত লেগে যায়, প্রায় 15-20 মিনিট দাঁড়িয়ে থাকি তাও পাই না অটো। যাই হোক, অটো যখন পেয়ে গেছি চলো একেবারে কলেজে গিয়ে মিট করছি। আর এই হচ্ছে আমাদের কলেজের প্রোগ্রাম, যেহেতু ফ্রেশার্স আর সোশ্যাল দুটোই একসাথে ছিল, ছিল ফ্রেশার্স আর বিকেলে কিন্তু সোশ্যাল।
তাই সকালে।
তো এই যে দেখতে পাচ্ছ এখন প্রায় অনেক মেয়েরাই চলে এসছে, আর যেহেতু উইমেন্স কলেজ মেয়েরাই থাকবে এটাই স্বাভাবিক। যাই হোক গাইজ, এই যে তোমরা দেখতেই পাচ্ছ পোস্টারটা যে কোন গায়ক আসবে। তো ফ্রেশার্স খুব একটা ভালো লাগে না, তাই আমরা খুব একটা ফ্রেশার্সে প্রেজেন্টেশন দিই না। তো আমরা এখান থেকে চলে গেলাম তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের খাবার তৈরি হচ্ছে, আমাদের কিন্তু আজকে খাইয়েছিল কি সেটা তোমাদের সাথে নেক্সটটা শেয়ার করেছি। তো এই যে দেখতে পাচ্ছ সবাই ফটো তুলতে ব্যস্ত, ফ্রেশার্স খুব মানুষ কমই দেখে, বরঞ্চ ফটোই বেশি তোলে। যাই হোক, এরকম একটা দিন কলেজে একবার করে আসে, আর আমাদের তো Last year, তো আমরা তো একটু আনন্দ এবছর বেশি করেছি। তারপরে দাঁড়িয়ে পড়েছিলাম এই যে লাইনে সবাই মিলে, দেখো একটা কি বিরাট লাইন, প্রায় কলেজের দরজা ছাড়িয়ে গিয়েছিল, কেন কি আমাদেরকে এখন খাবার দেওয়া হবে। তো টোকেন দিয়ে দিয়েছিল আগে, আর এখন কিন্তু আমরা নেব খাবার। তো খাবারটা নিয়ে চলো তোমাদের সাথে মিট করছি একেবারে খাবার সময়। তো এই যে দেখতে পাচ্ছ পুলিশের গার্ডও কিন্তু দিয়েছিল, আর এবছর কিন্তু উইমেন পুলিশও দিয়েছিল। তো চলো এখন খাবার খাবো, তার জন্য এখানে চলে এসেছি। আর এখানে সবাই কিন্তু খাবার খাচ্ছিলো বসে, তো আমরাও ভীষণ এনজয় করেছি খাবার খেতে খেতে। তো তারপরে তোমাদের সাথে নেক্সট শেয়ার করছি, চলো আগে খাবারটা খাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিছুক্ষণ একটু আড্ডা মেরেছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এরপরে চলে এসেছিলাম মাঠে, দেখতেই পাচ্ছ এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর সূর্যটা কিন্তু ডুবলে অর্থাৎ ইভিনিং হয়ে গেলেই কিন্তু আমাদের গায়ক মঞ্চে উঠে যাবে, সব কিছু প্রায় রেডি। আর এখানে দেখো তখন কি মেয়ে ছিল আর এখন মানে সবাই কিন্তু বেশিরভাগ মেয়েরাই আসে সোশ্যালের টাইমে। তো দেখতে পাচ্ছ চারিদিকে একদম ভরে গেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ the most important time, যখন সিঙ্গার উঠছিল, তো এটা তোমরা নিজেরা কানে শোনো, বেশি এনজয় করবে। তো এরপরে সবটা শেয়ার করেছি, তো let's enjoy guys.
कई फासले हैं। Women's College একটা জোরে চিৎকার করে।
बन ही गया खुद को मुझे तू सौंप दे, मेरी जरूरत
बात दिल की नजरों ने की, सच कह रहा। तेरी कसम। तुझे कितना चाहने लगे, तुझे कितना चाहने लगे। শহরে অলিগলি অলিগলি সে পাঠানো ले चला मुझे रास्ता बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ इलाही मेरा जिया है, इलाही मेरा, इलाही मेरा, इलाही मेरा जिया है। জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। এভরিওয়ান। সোনা বরণ কন্যা কচু বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, উঠেছে উঠেছে রে তোরি কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী।